সেনগুপ্ত বাড়িতে বোমা সেট করার দায়ে এবার রুডিকে পুলিশে দিল দীপা, শাস্তি পেল রুডি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডি খুব চালাকি করে সেনগুপ্ত বাড়ির চারদিকে বোমা লাগালেও রুডির সেই প্ল্যান ব্যর্থ হয়, কারণ রুডি ওই ছোট্ট লাবণ্যের গায়েও বোমা বেঁধে দেয় আর দীপা সেটা বুঝে যায়। তাই দীপা রুডি পালানোর আগেই দরজা বন্ধ করে দেয় এবং এমনভাবে মেন গেট বন্ধ করে দেয় যে রুডি আর পালাতে পারে না। রুডি বুঝতে পারে যে সেনগুপ্ত বাড়ির সবাইকে মারতে গিয়ে সে নিজেও মরতে বসেছে। তাই রুডি নিজেই ওই বোম ডিফিউজ করার তারটা দীপাকে দেখিয়ে দেয় আর তারপরেই দীপা বোমটা ডিফিউজ করে দেয়। দীপা বোমটা ডিফিউজ করে ছোট লাবণ্যকে প্রাণে বাঁচায়। একই সাথে রুদ্রমূর্তিতে রুডির সামনে গিয়ে দাঁড়ায়। রুডি যে কোনোভাবে পালিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু দীপা ততক্ষণে খেলা জমিয়ে দেয়। অর্থাৎ দীপা চোখের ইশারায় দীপকে বলে দেয় পুলিশকে ফোন করার কথা, আর দীপ পুলিশকে ডাকে। রুডি যখন আচ্ছামতো ধোলাই খায় সূর্যের কাছে এবং সূর্যের কাছে ধোলাই খেয়ে যখন রুডি দরজা দিয়ে পালাতে যায়, তখনই সামনে পুলিশ এসে দাঁড়ায় এবং পুলিশ রুডিকে বলে, Rudy, you are under arrest, অনেক হয়েছে আর নয়, এবার তোর মতো ক্রিমিনালকে আমরা উচিত শাস্তি দেব। অন্যদিকে দীপা রুডির সামনে গিয়ে বলে, কি রুডি, নিজের পাতা ফাঁদে নিজেই ফাঁসলি তো? ভেবেছিলাম তুই হয়তো পালিয়ে গেছিস, তুই হয়তো এ যাত্রায় বেঁচে গেলি, কিন্তু তোর যাত্রা যে এখানে শেষ তা প্রমাণ হয়ে গেছে। তুই নিজে বোকামি করে নিজের জালে নিজেই ফেসেছিস, এবার তুই বাকিটা জীবন জেলে পচে মর। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন রুডি পালানোর আগে রুডিকে পুলিশে দেয় দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।